Very wrong. It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে, সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
Sorry to say, Sourav Ganguly, Sourav, I am really sad that তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমার মহারাজা, তোমাকে যেই আসনে মানুষ বসিয়েছে, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। যতই আনন্দবাজারীয় লোকজন এই ফেসবুক, ইনস্টাগ্রামে তুমি দেখবে, এই সোহম হরলিক্স ফরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদেরকে আমরা মানে চেনার এটা একটা মানে মোক্ষম সময় হয়ে গেছে যে আমরা যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদেরকে টেনে নামিয়ে আনো নিচে।
কি বলবেন আপনারা? সৌরভ গাঙ্গুলি আর জি কর কাণ্ডের ঘটনার প্রসঙ্গে বললেন যে এইরকম ঘটনা সব জায়গায় ঘটে এবং স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়ার চিন্তা করছে রাজ্য সরকার। সেই প্রেক্ষাপটে এটা একটা বিচ্ছিন্ন ঘটনার সমতুল্য বলে তিনি দাবি করেছেন এবং তিনি কলকাতা এবং সারা ভারতবর্ষকে সবচেয়ে সেফেস্ট কান্ট্রি বলে অভিহিত করেছেন। সেই প্রেক্ষাপটে তাকে ধুয়ে দিলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। অভিনেত্রী শ্রীলেখা মিত্র সৌরভের কাছে এরকমটা আশা করেননি। অবশ্যই একজন নারী হিসাবে যেভাবে জিনিসটাকে তিনি একাত্ম করতে পেরেছেন, হয়তোবা সৌরভ তার চিন্তাধারায় সেই জিনিসটাকে একাত্ম করতে পারেননি। তাদের ভাবনার দৃষ্টিভঙ্গির পার্থক্যের জন্যেই হয়তোবা শ্রীলেখা মিত্র তাকে এইভাবে ধুয়ে দিলেন। স্বাভাবিক ঘটনা যেভাবে উত্তাল হয়েছে এবং হওয়াটাও স্বাভাবিক। একটা মেডিকেল কলেজের যেখানে তার কর্মস্থান, সেখানে যদি সে ধর্ষিত হয়, সেই কর্মস্থানে তাহলে নারীরা সুরক্ষিত কোথায়? আর একটা বিষয়, এই বিষয়টাকে সারা ভারতবর্ষ, সারা ওয়ার্ল্ডের লোক যেভাবে একাত্ম করতে পেরেছে, আপনি একজন বাঙালি হিসাবে এইভাবে বিচ্ছিন্ন ঘটনা বা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটটা আপনি অবশ্যই খোঁজখবর রাখেন। রাজ্যের প্রশাসক এই যেভাবে কথা বলছে, আপনি সেভাবে কথা বলছেন হয়তোবা, সেই প্রেক্ষাপটে হয়তো জনসাধারণ আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় খিল্লি করছে। ধন্যবাদ।